আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানে জাতীয় সঙ্গীত নিয়ে সেই তোলপাড় হলো। বলা হলো জাতীয় সঙ্গীত লিখেছে বিশ্বকবি, কবিগুরু, কবি সম্রাট, বাংলা সাহিত্যে প্রথম নোবেল বিজয়ী রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি নাকি হিন্দুদের জন্য এই জাতীয় সঙ্গীত রচনা করেছেন। এই নিয়ে বেশ বাংলাদেশের একটা উগ্রবাদী সংস্থা বা উগ্রবাদী গ্রুপ বেশ মাতামাতি করলো। বিভিন্ন মহলের চাপের মুখে সেই কর্মসূচি বাস্তবায়ন হলো না, তারা সেটা করতে পারলো না। এরপরে দেখেছেন বিভিন্ন স্থানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মোরাল ভাঙার সাথে সাথে কিভাবে রবীন্দ্রনাথের মোরালও ভাঙা হয়েছে। এবার আপনারা জেনে খুব অবাক হয়ে যাবেন, বাংলাদেশের মানুষের রুচিবোধ নোংরা থেকে নোংরাতর হয়ে গেছে এবং এদের মানে জ্ঞান যে শূন্যের কোঠায় এবং যাদের মাধ্যমে এই ধরনের ঘটনাগুলো ঘটছে তারা যে পড়ালেখা থেকে বিমুখ, তারা যে মূর্খ, তারা যে অজ্ঞতার অন্ধকারে বসবাস করে, তাদের দ্বারা জাতির বিন্দু পরিমাণ কল্যাণ মঙ্গল সাধিত হওয়া কোনোভাবেই সম্ভব নয়। সেটিরই বাস্তব প্রমাণ আপনারা এখন জানতে পারবেন। রবীন্দ্রনাথের কুঠি বাড়ি সিরাজগঞ্জে অবস্থিত। রবীন্দ্রনাথের কুঠি বাড়িতে গতকাল বাচ্চাদের, অর্থাৎ এটা বড়দের বলবো না, বাচ্চাদের, এখানে আমি দেখলাম সর্বোচ্চ 20-22 বছর বয়সী বাচ্চারাই হবে। এই বেয়াদব, নাফারমান, লাফাঙ্গা, জাতিকে ধ্বংসকারী, দেশকে সন্ত্রাসী মানে একটা দেশে পরিণত করার জন্য এই ধরনের উচ্ছৃঙ্খল, বেয়াদব, নাফারমান পোলাপানি যথেষ্ট। তারা রবীন্দ্রনাথের কাছারি বাড়িতে গেট, মেইন ফটক যেটা, গেট যেটা, সেটাকে খুলে ঢুকে যে ভেতরে ভাঙচুর করেছে, ইচ্ছা মতো ভাঙচুর করেছে তারা, এবং পাশাপাশি ওখানে যেখানে গার্ড ছিল তাকে বেদম পেটান পিটিয়েছে। এই জাতি কিভাবে একটা উন্নত উন্নয়নশীল দেশ থেকে একটা উন্নত দেশের দিকে যাবে? এই জাতি কিভাবে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে, যেখানে একজন সাহিত্যিকের কোনো মর্যাদা এবং গুরুত্ব তারা বোঝে না?
এরা যে ধর্ম পালন করে, সে ধর্ম কোন ধর্ম, তারা এই শিক্ষা কোথা থেকে পেয়েছে, এটা আমার জানতে বড় ইচ্ছে করে। কারণ কোনো ধর্মে এই ধরনের শিক্ষা এ হোক এও আমি কখনো পড়িনি। আমি একজন নিজেই সাহিত্যিক মানুষ, আমি কখনো এই ধরনের লেখা ইসলাম ধর্মের কোথাও পড়িনি। এদের এই বেয়াদবি, এদের এই উগ্রতা, এদের এই উগ্র মন মানসিকতা, এটা একটা দেশ জাতি ধ্বংসের জন্য যথেষ্ট। ছি, রবীন্দ্রনাথের মতো একজন সাহিত্যিকের, রবীন্দ্রনাথের মতো বাংলা সাহিত্যের সর্বপ্রথম নোবেল বিজয়ী ব্যক্তির নামে যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানে হামলা চালিয়ে ভাঙচুর করার মতো ছোট লোক, বেয়াদবি, নাফরমানি কর্মকাণ্ড যারা করেছে, তাদেরকে সিসি ফুটেজে তাদের চেহারা একেবারে দেখা যাচ্ছে কারা তারা, এবং এগুলো দেখা যাচ্ছে তাদের পোশাক আশাক, পরিধানরত পোশাক আশাক দেখে বোঝা যাচ্ছে তারা স্থানীয়। সরকার এই ধরনের মব সৃষ্টি যারা করে, এই ধরনের অরাজকতা সৃষ্টি যারা করে, এই ধরনের ঐতিহ্যবাহী জায়গাগুলোতে যখন হাত দেয়, তখন সরকারের প্রশাসন কেন নীরব থাকে? একটা জায়গায় এই ধরনের মব সৃষ্টি করা ব্যক্তিদেরকে যদি ধরে শাস্তির আওতায় নিয়ে আসা হতো, এই ধরনের কর্মকাণ্ড করার আর কোনো ইচ্ছা তারা পোষণ করতো না দ্বিতীয়বার। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে আমরা সবসময় বড় বড় কথা বলতে পারি, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। যতই আমাদের সেনাপ্রধান বলুক মব সৃষ্টি করতে দেওয়া হবে না, তারপরেও আপনারা দেখবেন রবীন্দ্রনাথের মতো ব্যক্তির নামে প্রতিষ্ঠানও মব সৃষ্টি করা হবে। তার বিরুদ্ধে যে অ্যাকশান নেওয়া হবে, সে অ্যাকশান লোক দেখানো ছাড়া আর কিছুই নয়। এগুলো বলার মাধ্যমে দেখবেন আমাদের উপরই প্রভাব পড়বে, যে মানে প্রভাবগুলো খাটানোর কথা, যে ফলগুলো ওদের পাওয়ার কথা, যে শাস্তি ওদের পাওয়ার কথা, সেই শাস্তিগুলো দেখবেন আমাদের ঘাড়ের উপরে আসবে। আমরা তখন সন্ত্রাসবাদী, রাষ্ট্রদ্রোহী হয়ে যাব সত্য কথা বলার জন্য। এসছে হীনমন্যতা, এসছে নিচু মানসিকতার আর কি হতে পারে? আমার ভাবতে বিশেষ করে অবাক লাগে যে রবীন্দ্রনাথের কাছারি বাড়িতে এই যারা হামলা করলো, এরা বাংলাদেশের উন্নতি চায় না, চায় না, চায় না। এদেরকে আশ্রয় প্রশ্রয় দেওয়া ব্যক্তিবর্গ কখনো বাংলাদেশের মঙ্গল সেবায় কাজ করতে পারে না, পারে না, পারে না। তাই সে যেভাবেই উপস্থাপন করুক না কেন, আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।